হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। দেশে বা দেশের বাইরে যে যেখানে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে দেখাবো আমার দোকানে কি কি পাখি আছে এবং হোলসেল দামে পাখি বিক্রি করি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, দেখুন কি কি পাখি আছে, কেমন দাম রেখেছে, আমি সেগুলো দেখাবো। তো বন্ধুরা, এক এক করে আমি দেখাচ্ছি কি কি পাখি এবং কেমন দাম। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, সাথেই থাকুন। আর যদি ভিডিওটি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, চলুন এবার দেখাবো আমি এক এক করে কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি। তো বন্ধুরা দেখুন, এখানে আছে অ্যালবিনো ব্ল্যাক আই আছে এখানে। দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলো ব্ল্যাক আই আছে। তো এখানে ব্ল্যাক আইগুলো আমি দাম রেখেছি 1200 টাকা জোড়া। তো black eye speed, albino black eye speed, এটা 1200 টাকা করে জোড়া। আর এখানে দেখুন বন্ধুরা, এক পেয়ার আছে গ্রিন ফিশার। তো এক পেয়ার গ্রিন ফিশার আছে, গ্রিন ফিশারের দাম রেখেছি মাত্র 700 টাকা জোড়া। তো বন্ধুরা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি পাখি এবং কালার কত সুন্দর দেখুন। তো 700 টাকা জোড়া। আর অ্যালবিনো ব্ল্যাক আই বন্ধুরা দাম রেখেছি মাত্র 1200 টাকা করে জোড়া। তো আর এখানে দেখুন বন্ধুরা, এক পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে গ্রিন ফিশার অফলাইন। তো গ্রিন ফিশার অফলাইন আছে এক পেয়ার এখানে দেখুন বন্ধুরা। আর গ্রিন ফিশার অফলাইন জোড়াটা দাম রেখেছি মাত্র 2500 টাকা। তো বন্ধুরা, যারাই নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি কিন্তু বন্ধুরা দেখুন, ধামাকা অফারে পাখি কিন্তু খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। বন্ধুদের জন্য দাম রেখেছি খুবই কম। গ্রিন ফিশার অফলাইন মাত্র 2500 টাকা। তো বন্ধুরা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি এবং খুবই সুন্দর মার্কিং। তো আর গ্রিন ফিশার 700 টাকা করে জোড়া। তো বন্ধুরা দেখুন পাখিগুলো কত কোয়ালিটি ফুল এবং খুবই সুন্দর এবং সুস্থ পাখি। তো যারাই নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন। দাম খুবই কম রেখেছি বন্ধুরা। আরও অনেক কালেকশন আছে, আমি দেখাবো এক এক করে। তো বন্ধুরা সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। দেখুন অনেকগুলো পাখি আছে এবং খুবই সুন্দর কোয়ালিটি। তো যারা নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন। আর কাছাকাছি হলে ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা ফোন করে কন্ট্যাক্ট করে পাঠিয়ে দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, খুবই সুন্দর মার্কিন গ্রিন ফিশার অফলাইন মাত্র 2500 টাকা জোড়া। আর গ্রিন ফিশার মাত্র 700 টাকা জোড়া। আর অ্যালবিনো ব্ল্যাক আই স্পিড এটা দাম রেখেছি মাত্র 1200 টাকা। তো বন্ধুরা দেখুন, খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি। তো এরপরে দেখাবো আমি এরপরে কি কি পাখি আছে আমি দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
তো বন্ধুরা এখানে আছে এক পেয়ার প্যাসলেস ব্ল্যাক প্যাসলেস। তো এই জোড়া অর্ডার হয়ে গেছে, তো এই পেয়ারটা বিক্রি হয়ে গেছে। তো এটা একজন অর্ডার করেছে, হয়তোবা কালকে আমি এটা পাঠিয়ে দেব। তো বন্ধুরা এটা হবে না, এরপরে যখন প্যাসলেস ঢুকবে তখন পাবেন। তো বন্ধুরা দেখুন এখানে এক পেয়ার ককাটেল আছে, একটা ব্ল্যাক এবং একটা লুটিনো ককাটেল। তো এই পেয়ারটা খুব মানে পুরো অ্যাডাল্ট, তো খুবই সুন্দর দেখুন পেয়ারটা। তো এই পেয়ারটা দাম রেখেছি খুবই কম, মাত্র 1350 টাকা। তো যে বন্ধুরা নেবেন অবশ্যই কমেন্ট করে চলে আসবেন। তো বন্ধুরা 1350 টাকা পেয়ে যাচ্ছেন লুটিনো এবং ব্ল্যাক পেয়ারটা। দেখুন বন্ধুরা খুবই সুন্দর পেয়ারটা। তো ফুল অ্যাডাল্ট পাখি, আপনারা নিয়েই ব্রিডিংয়ে দিতে পারবেন। দেখুন বন্ধুরা কালার এবং কোয়ালিটিটা দেখুন, এটা হলো আপনার লুটিনো আর এখানে একটা আছে ব্ল্যাক। তো এই পেয়ারটা দাম রেখেছি মাত্র 1350 টাকা। যে বন্ধুরা নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন। এটা পুরোটাই অ্যাডাল এবং আলাদা করে আমি রেখেছি। দেখুন বন্ধুরা এই পেয়ারটা এক পেয়ার এখানে আছে। তো এটা দাম রেখেছি মাত্র 1350 টাকা। এ ভাইরা নেবেন অবশ্যই চলে আসবেন। দেখুন বন্ধুরা খুবই সুন্দর কালার এবং সাইজটা কত সুন্দর দেখুন। তো এটা দাম রেখেছি মাত্র 1350 টাকা। যে বন্ধুরা নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন।
তো বন্ধুরা এখানে আছে এক পেয়ার ভাইলেট মাস্ক। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এবং কোয়ালিটি ভাইলেট মাস্ক। এই পেয়ারটার দাম রেখেছি মাত্র 1200 টাকা। যে ভাইরা নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন, মাত্র 1200 টাকা এই পেয়ারটা ভাইলেট মাস্ক। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এবং কোয়ালিটি। তো পাখি যারাই নেবেন দেখুন আগে কালার কোয়ালিটি দেখবেন, তারপরে পাখি কিনবেন। তো বন্ধুরা আর একটি কথা, যারাই পাখি নেবেন দেখবেন আমার ভিডিওটি, পুরো ভিডিওটি দেখবেন, তারপরে বুঝে শুনে তারপর পাখি নিতে আসবেন। ফোন করে বলবেন না দাদা ভিডিও পাঠান বা আবার ফটো দিন, এগুলো বলবেন না। তো বন্ধুরা আপনার দেখে ভিডিওতে আমার পুরো ভিডিওটি দেখবেন, তারপরে বুঝে শুনে তারপর পাখি নিতে আসবেন। তো দেখবেন আপনার ভালো করে, আমি কিন্তু প্রতিটা পাখি কাছে নিয়ে ভিডিও করি এবং দামটা পুরো বলে দিই। তো বন্ধুরা দেখে বুঝে শুনে তারপরে পাখি নেবেন। আপনারা দেখুন এখানে আছে ভাইলেট মাস্ক। তো এই পেয়ারটার দাম রেখেছি মাত্র 1200 টাকা। তো খুবই সুন্দর কালার এবং মার্কিংটা কত সুন্দর দেখুন বন্ধুরা। যারা নেবেন এক পেয়ারই আছে এখানে, কিন্তু মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা। তো বন্ধু যারা নেবেন বন্ধুরা অবশ্যই ফোন করে চলে আসবেন। দেখুন কত সুন্দর কালার আমি কাছে নিয়ে দেখাচ্ছি এবং কোয়ালিটিটা দেখুন, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, একদম মানে হোলসেল দামে দিচ্ছি, একদম হোলসেল, মাত্র 1200 টাকা করে জোড়া। তো বন্ধুরা যারাই নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন, 1200 টাকা।
তো বন্ধুরা এখানে দেখুন চারটে বদ্রি পাখি আছে। তো বদ্রি পাখি আছে 4 পিস। দেখুন বন্ধুরা খুবই সুন্দর চারটে বদ্রি পাখি আছে হলুদ। তো এগুলা সেমি অ্যাডাল্ট, মানে বাচ্চা থেকে একটু বড় হয়েছে সবে। তো এটাও বিক্রির জন্য রেখেছি। তো বন্ধুরা যদি লাগে অবশ্যই কমেন্ট করবেন, ফোন করবেন, ফোন করে চলে আসবেন। চারটে বদ্রি পাখি আছে। তো বন্ধুরা এখানে আছে এক পেয়ার কালো ককটেল, ব্ল্যাক ককটেল। তো বন্ধুরা ব্ল্যাক ককটেল জোড়া আমি দাম রেখেছি মাত্র 1200 টাকা। যে ভাইরা নেবেন এখানে দেখুন বন্ধুরা এক পেয়ার আছে ব্ল্যাক, এক পিস আছে এখানে আর এক পিস এখানে। তো দেখুন এই পেয়ারটা তো 1200 টাকা, এটা ফুল অ্যাডাল্ট পাখি। তো যে ভাইরা নেবেন অবশ্যই কমেন্ট করে চলে আসবেন, ফোন করবেন। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ভিডিওটি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখন এই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা দেখুন এটা হলো 1200 টাকা, এই পেয়ারটা দাম রেখেছি মাত্র 1200 টাকা। এই একটা এখানে আর একটা দেখুন বন্ধুরা এই তো ব্ল্যাক ককাটেল, তো 1200 টাকা পেয়ার। যে ভাইরা নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন, মাত্র 1200 টাকা করে জোড়া। তো একদম হোলসেল দামে। তো যে ভাইরা নেবেন অবশ্যই চলে আসবেন, হোলসেল দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা এই পেয়ারটা। তো বন্ধুরা ধামাকা অফার, ধামাকা অফার, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন কালো ককটেল 1200 টাকা জোড়া। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে ফোন করে চলে আসবেন। তো বন্ধুরা 1200 টাকা পেয়ে যাচ্ছেন কালো ককটেল। তো বন্ধুরা এখানে আছে দেখুন বন্ধুরা লুটিনো ফিশার রেড আই। তো রেড আই এখানে আছে 2000 টাকা করে পেয়ার। দেখুন বন্ধুরা রেড আই আছে এখানে, লুটিনো ফিশার রেড আই 2000 টাকা পেয়ার। আর এখানে একটা ভাইলেট ফিশার হবে, আর একটা আছে দেখুন পারবুলো। তো পারবুলো হচ্ছে 700 টাকা পিস, আর ভাইলেট ফিশার হলো 600 টাকা। তো এই পেয়ারটা নিলে তো পড়বে 1300 টাকা করে জোড়া পড়বে, এই পেয়ারটা 1300 টাকা। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর কালার এবং মার্কিন। তো লুটিনো ফিশার রেড আই মাত্র 2000 টাকা করে জোড়া। তো যে ভাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 2000 টাকা মাত্র জোড়া, 2000 টাকা। তো এক পিস ভাইলেট ফিশার আছে। তো দেখুন বন্ধুরা এক পিস ভাইলেট ফিশার আর এক পিস আছে পারবুলু। তো বন্ধুরা পারবুলু 700 টাকা, ভাইলেট ফিশার 600 টাকা। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি। তো যে ভাইরা নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে টোটোতে উঠলে টোটোতে 12 মিনিটের মতন টাইম লাগবে। আপনার গোপালনগর আসবেন, গোপালনগর এসে টোটো স্ট্যান্ড নামলেই তার পাশেই আমার দোকান। তো বন্ধুরা যারাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা খুবই সুন্দর সুন্দর পাখিগুলো। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি যখনই পাখি ঢোকে তখনই কিন্তু আমি ভিডিও করে আপলোড করি। তো বন্ধুরা আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা দেখুন এক এক করে আমি দেখাচ্ছি, আরও পাখি আছে, আমি দেখাবো কি কি পাখি আছে। তো বন্ধুরা এখানে আছে দেখুন মপ মাস্ক। তো মপ মাস্ক দাম রেখেছি মাত্র 850 টাকা জোড়া। তো বন্ধুরা মপ মাস্ক আছে এখানে 850 টাকা জোড়া। দেখুন অনেক পাখি ছিল, তো বিক্রি হয়ে গেছে, আর দু পেয়ারের মতন আছে। তো বন্ধুরা দেখুন মপ মাস্ক মাত্র 850 টাকা দাম রেখেছি। তো বন্ধুরা যারাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ফুল অ্যাডাল্ট পাখি আছে, নিয়েই আপনারা ব্রিডিংয়ে দিতে পারবেন, 850 টাকা মাত্র। তো বন্ধুরা দেখুন কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কাছাকাছি হয় তাহলে ডেলিভারি করে থাকি। তো হাওড়া বা এর কাছাকাছি হলে আমরা ডেলিভারি করে থাকি, অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর পাখিগুলো। তো বন্ধুরা দেখুন এই হলো ধামাকা ধামাকা অফার। দেখুন বন্ধুরা প্রচুর পাখি আছে কিন্তু রেড আই। তো বন্ধুরা এখানে দেখুন albino red eye, albino red eye দাম রেখেছি মাত্র 3000 টাকা করে জোড়া। তো বন্ধুরা দেখুন কালার এবং কোয়ালিটি কত সুন্দর। তো বন্ধুরা যারা অ্যালবিনো রেড আই নেবেন তারা কিন্তু খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 3000 টাকা করে পেয়ার। তো এখান থেকে বেছে নিতে পারবেন। তো যে বন্ধুরা যেই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি, আমি কিন্তু কাছে নিয়ে দেখাচ্ছি। এর মধ্যে একটা কিন্তু ব্ল্যাক আছে। তো ওই দেখুন বন্ধুরা ব্ল্যাকটা কিন্তু ওখানে বোঝা যাচ্ছে যে কালারটা, ওটা কিন্তু পুরো সাদা না, তো ওটা হচ্ছে ব্ল্যাক আছে এখানে এক পিসে। পেয়ারটা পিসটা উপরে নিয়ে নেব, আলাদা করব কিন্তু করা হয়নি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু red eye, albino red eye আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা করে জোড়া। তো বন্ধুরা যারাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এবং কোয়ালিটি, খুবই সুন্দর কালার দেখুন। তো মাত্র 3000 টাকা করে পেয়ার। তো বন্ধুরা দেখুন এক এক করে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে আছে ককাটেল, লুটিনো ককাটেল, আর এক পেয়ার আছে পাল। তো বন্ধুরা দেখুন এক পেয়ার পাল ককাটেল আছে, পাল পেয়ারটা রেখেছি মাত্র 1550 টাকা জোড়া। পাল যে আছে, তো পাল ককাটেল পেয়ারটা মাত্র 1550 টাকা। আর লুটিনো ককাটেল দেখুন বন্ধুরা, লুটিনো ককাটেল আছে 1650 টাকা। অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সবই আছে। তো আপনারা যেটা যার দরকার সে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি আছে, মাত্র 1650 টাকা হোলসেল দামে, খুবই ভালো পাখি এবং মার্কিং ভালো। তো দেখুন বন্ধুরা সাইজ দেখুন, কালার দেখুন, খুবই সুন্দর কালার আছে। তো যারা নেবেন অবশ্যই
কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর কালার, আমি সন্ধ্যাবেলা ভিডিও করছি তাই একটু ভয় পাই। তো বন্ধুরা দেখুন এখানে আছে লুটিনো র্যাক ঝাঁক লুটিনো ককাটেল, খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি দেখুন বন্ধুরা, মাত্র 1650 টাকা করে পেয়ার। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র 1650 টাকার দাম রেখেছি। প্রচুর ককাটেল পাখি আছে কিন্তু বন্ধুরা, এবার অনেক পাখি ঢুকেছে, আবার পাখি এসছে, ককাটেল পাখি আবারও এসছে। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা অফার কিন্তু বন্ধুরা, ধামাকা অফার, মাত্র 1650 টাকা পেয়ার। দেখুন বন্ধুরা সাইজ এবং কোয়ালিটি দেখুন কত সুন্দর সাইজ এবং কোয়ালিটি কালার। তো বন্ধুরা খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি, আপনারা নিলে নিয়ে ব্রিডিং করতে পারবেন, খুবই সুন্দর পাখিগুলো। তো দেখুন বন্ধুরা কালার এবং গ্রোথ। তো আমি দাম রেখেছি মাত্র 1650 টাকা করে জোড়া। খুবই সুন্দর পাখি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা খুবই কম দামে। তো যে বন্ধুরা নেবেন অবশ্যই ফোন করে চলে আসবেন। পাখি কিন্তু যখনই ভিডিও ছাড়ি তারপরে কিন্তু আপনারা তাড়াতাড়ি এসে নিয়ে যাবেন, নাহলে কিন্তু থাকে না পাখি। কিন্তু ভিডিও ছাড়ার পরে কিন্তু পাখি চলে যায়। তো বন্ধুরা আগের ভিডিও দেখিয়েছিলাম আমি, অনেক পাখি ছিল ককাটেল, সেগুলো কিন্তু চলে গেছে, আবার পাখি কিন্তু ঢুকেছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি দেখুন, আপনারা এখান থেকে বেছে নিয়ে যেতে পারেন। অনেক পাখি ঢুকেছে, অনেক ককাটেল পাখি আছে, কালো ককাটেল এসছে এবং লুটিনো এসছে, পাল সবই আছে। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, অনেকগুলো পাখি আছে কিন্তু। তো বন্ধুরা ধামাকা অফার কিন্তু, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু খুবই কম দামে, মাত্র 1650 টাকা। এবং পাখির কোয়ালিটি দেখে তারপর নিতে হবে বন্ধুরা। দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি, আমি এক এক করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন মাত্র 1650 টাকা দাম রেখেছি। দেখুন পাখির কোয়ালিটি দেখুন, কালার দেখুন, খুবই সুন্দর কালার কোয়ালিটি। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন।
তো বন্ধুরা এখানে আছে দেখুন লুটিনো ফিশার ব্ল্যাক আই। তো বন্ধুরা লুটিনো ফিশার ব্ল্যাক আই যে নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে অনেকগুলো পাখি আছে কিন্তু মাত্র দাম রেখেছি 1000 টাকা জোড়া। তো বন্ধুরা যারাই নেবেন 1000 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন lutino Fischer black eye মাত্র 1000 টাকা। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি, অনেক পাখি এসছে কিনতে পারে। তো বন্ধুরা যারাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা লুটিনো ফিশার ব্ল্যাক আই অনেক পাখি এসছে কিন্তু আরও পাখি অনেক পাখি ছিল, তো আগে বিক্রি হয়ে গেছে, আবার পাখি ঢুকেছে। তো বন্ধুরা দেখুন অনেক পাখি আছে, যে নেবেন অবশ্যই চলে আসবেন, তাড়াতাড়ি করে এসে নিয়ে নেবেন। খুবই সুন্দর পাখি কিন্তু মাত্র 1000 টাকা করে জোড়া। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর কালার এবং মার্কিং।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার নেক্সটে যখনই ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। তো বন্ধুরা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.